বাবা মোটা হয়ে যাচ্ছে না। তারপরে সামনে মেয়ের জন্মদিন আসছে, লেহেঙ্গা পরতে হবে আমাকে, তার আগে তো রোগা হতে হবে আমাকে। আজকে ঠাম্মির কাছে আর দাদার কাছে স্নান করেছে, স্নান করে এখন মুছু মুছু করবে, তাই তো? কি রোদ গো, প্রচন্ড রোদ, তাই না বলো? কিন্তু আকাশটা কি দারুণ লাগছে দেখো। এই যেটা হলো কুহুর ছোট্ট একটা দিদা।
দেখো মুখটা দেখো চোরের মতো করে আছে, দেখো এই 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 দেখো, এই দেখো পুরো চোর, আইসক্রিম চোর একেবারে।
দেখো ওর কাণ্ডটা, এই দেখো, দেখেছো দেখেছো তোমরা? Hello everyone, good morning, welcome back to our new blog. তো এখন সকাল 11:15 বাজে। আমি সকাল সকাল উঠে একদম স্নান ধান করে পুজো আর্চা করে নিয়েছি। এতে এখনই নিচে আসলাম। মেয়েও ঘুম থেকে উঠে গেছিলো, মেয়েকে খাইয়ে টাইয়ে এখন উপরে নিচে দিয়ে মার কাছে দিয়ে এসে দিয়ে আমি পুজো দিতে গেছিলাম। তো পুজো টুজো কমপ্লিট, এখন নিচে যাব। যেহেতু 11টা বেজে গেছে, ওই জন্য এখন তেল টেল মাখিয়ে নেবো ওকে, দিয়ে খানিকক্ষণ রাখবো আধ ঘন্টা মতন, দিয়ে ওকে স্নান করিয়ে দেবো। আজকে আমাদের আবার একটা নিমন্ত্রণ আছে। তো নিমন্ত্রণ হচ্ছে তোমার, সেই দিন তোমরা দেখেইছিলে ব্লগে যে আমার ফুলদিদা এসেছিলো, তো সৃজা আর ফুলদিদা এসেছিলো। তো ওই ফুলদিদার আজকে অ্যানিভার্সারি হচ্ছে, 25 বছরের অ্যানিভার্সারি আর কি। তো আমাদের সবারই নেমন্তন্ন। এবার এত রোদ উঠেছে, মেয়েকে তো এর মধ্যে নিয়ে যেতে পারবো না, ওই জন্য আর কি আমি আর পাপাই আগে যাব, মেয়েকে মার কাছে রেখে তারপরে আমরা দুজনে খেয়ে টেয়ে এসে তারপরে মা আর বাবা যাবে। তাহলে চলো দেখি কুহু কী করছে। এই দেখো নিচে এসে দেখি ঘুমিয়ে গিয়েছে ও। যেহেতু আজ একটু সকাল সকাল উঠেছে, ঘুম পেয়ে গিয়েছে, দিয়ে আবার ঘুমিয়ে গিয়েছে। এই বাবা, দেখো কিভাবে আড়ি মুড়ি ঝাড়ছে বাবা।
পূজা কি করছে একবার দেখি, কি করছো গো?
সকালে ব্রেকফাস্ট মুড়ি দিয়ে আম করছি, তোমার জন্য মুড়ি আম, আর এই আমার জন্য দুধ আর ওটস নিয়েছি।
বাবা
বাবা মোটা হয়ে যাচ্ছে না। তারপরে সামনে মেয়ের জন্মদিন আসছে, লেহেঙ্গা পরতে হবে আমাকে, তার আগে তো রোগা হতে হবে আমাকে।
শখ কম না, আবার লেহেঙ্গা পরবে। মিতাওয়ালার বাড়ির গাছের আম প্রতিদিন 7-8খানা করে পড়ছে গাছের থেকে, আর প্রতিদিন খাচ্ছি আমরা।
হেভি খেতে আমগুলো, দারুণ খেতে, খুব সুন্দর খেতে, যেমন মিষ্টি। আমার তো আর কোনো আম ভালো লাগে না ওই মিতামানার কাছে আম ছাড়া, এত সুন্দর খেতে।
তাহলে খেয়ে না।
খেয়ে নিচ্ছি, তুমি মাখিয়ে নাও, খেয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
এইভাবেই শুরু হলো আজকে আমাদের মর্নিংটা। আর একটু পরেই ফুলদিদার বাড়িতে আজকে নেমন্তন্ন আছে, ফুলদিদার বিবাহবার্ষিক, তো সেইখানে আজকে যাব। এই মেয়েকে একটু স্নান টান করিয়ে নেবে, পূজা করিয়ে নেওয়ার পরে
আরে ভাবলাম স্নান করাবো আমি, তোমাদের তো বললাম ওকে নিচে গিয়ে স্নান করাবো, এসে দেখে ঘুমিয়ে পড়েছে। তো দেখতেই পেলে ঘুমিয়ে পড়েছে ও।
তো মেয়েকে স্নান টান করিয়ে রেখে তারপরে আমি আর পূজা যাবো একটু ফুলদিদার বাড়িতে। ফুলদিদার বাড়ি খাওয়া দাওয়া করে আসবো। বাড়িতে আসার পরে মা বাবা তারপরে যাবে, কারণ ততক্ষণ মা বাবার কাছে থাকবে ও। তো দেখি একটু ব্রেকফাস্ট করে নিই মুড়ি দিয়ে, মুড়ি মাখা একদম কীরকম করে মাখাচ্ছে দেখো, এই বাবা।
আর আমি ভালো মাখাতে পারি না, মা এত সুন্দর মাখে, আমি ভালো পারি না মাখাতে। ও যা পারছি তাই তুমি খেও। দেখো বা কোথায় বালিশ আর মাথা কোথায়, আস্তে আস্তে এখন নিচের দিকে নেমে আসছে। কিছুদিন আগে উপর দিকে উঠে যেত, এখন আবার নিচের দিকে নেমে আসছে। এবার তাড়াতাড়ি খেয়ে আমাদেরকে আবার ফিরেও আসতে হবে, এবার মা বাবাও তো যাবে, ওই জন্য মা আর বাবা ওকে স্নান করিয়ে দেবে। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাবো, দিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে আসবো। কেন এসে দেখি ঘুমাচ্ছে। এবার আমি ভাবলাম একবারে স্নান টান করিয়ে রেখেই যাবো, কিন্তু ঘুমাচ্ছে যেহেতু ওই জন্য আর ওকে তুললাম না, ঘুমাচ্ছে থাক ঘুমাক।
বলো।
এই যে ঘুম থেকে উঠে গেছে, তো তার তেলটা মাখিয়ে একবারে স্নান করিয়ে রেখেই যাই। উঠেই এখন গেল, ওই জন্য একবারে স্নান করিয়ে রেখে যাবো, তাহলে নিশ্চিন্ত থাকবো। খাইয়ে তো দিয়েছি, তো আমরা যতক্ষণে আসবো ও ঠিকই থাকবে, খাবে না, এসেই খাওয়াতে পারবো আমি। আর যদি খিদে পেয়ে যায় তাহলে মা খাইয়ে দেবে ওকে। তো আজকে দেখো ঠাম্মি আর দাদাই স্নান করিয়ে দিচ্ছে কুহুকে। এই দেখো, এই যে বাবা কি সুন্দর স্নান করছে। এই দেখো স্নান কমপ্লিট। আজকে ঠাম্মির কাছে আর দাদার কাছে স্নান করেছে। স্নান করে এখন মুছু মুছু করবে, তাই তো? না। তো আমি ফুল রেডি হয়ে গেছি। তো এই দেখো, এই যে শাড়িটা পরেছি, সাদে পেয়েছিলাম আমি। তো আমি ফুল রেডি, এখন পাপাইও রেডি হচ্ছে, দিয়ে দুজনে বেরিয়ে যাবো। মেয়েকে খাইয়ে দিলাম, খাইয়ে পুরো ঘুম পাড়িয়ে রেখে গেলাম, তাই নিশ্চিন্ত থাকলাম। তাও এখন আর মানে ও উঠতে উঠতে আমরা খেয়ে দিয়ে চলে আসবো, আর চিন্তা থাকলো না। নাহলে একটা চিন্তা থাকতো মেয়ে জেগে আছে, কখন আবার খিদে পেয়ে যাবে, কাঁদবে। তো মানে মার কাছে কতটা কি খাবে ভালো মতন জানি না, তো আমার কাছে বেশ ভালো খায় ও, বুঝেছো, ওই জন্য আর কি। তো খাইয়ে গেলাম, তো ঘুমিয়েও গিয়েছে। তো এবার বেরোবো। কি রোদ গো, প্রচণ্ড রোদ, তাই না বলো? কিন্তু আকাশটা কি দারুণ লাগছে দেখো, কি অসাধারণ লাগছে আকাশটা দেখতে। প্রচণ্ড রোদ, আর তার মধ্যে এত গরম, প্রচণ্ড গরম লাগছে। হাওয়া দিচ্ছে কিন্তু গরম হাওয়া। এখন নিচে এসে দেখলাম মেয়ে এখনো ঘুমাচ্ছে। তো এই যে এই মাত্র দিদার বাড়িতে আসলাম, এই যে বাড়ির দিদার। যাই ভেতরে যাই, কি করছে সবাই দেখি। রিমো কই? রিমো তো এখানেই ছিল।
রিমো আছে এখানে কোথাও আছে। রিমো কোল্ড ড্রিঙ্কসের কাছে মনে হয়, থাকতে পারে কোল্ড ড্রিঙ্কসের কাছে। ওই জায়গা।
কখন এসছো? কখন এসছো?
হ্যাঁ, 10:30, 11, 11।
ও আচ্ছা, আরো আগে আসতাম, ওই মেয়ে, আমিও আরো আগে আসতাম, কিন্তু মেয়ের শরীরটা একটু ভালো নেই তো ওই জন্য আর কি।
হ্যাঁ।
এই যে দিদা, কি সুন্দর লাগছে দিদাকে। কখন এসছো?
এই তো অনেকক্ষণ হয়েছে, 1 ঘন্টা হয়ে গেল।
1 ঘন্টা হয়ে গেল? হ্যাঁ, এই যে মেয়ে সেজো দিদা।
মিমি চ্যানেল জানি না তো। হ্যালো,
এটা তুলি। এই যেটা হলো কুহুর ছোট্ট একটা দিদা। এই যে কুহুর ছোট্ট দিদা, এই যে মুখ লুকাচ্ছে।
দিদি ভাই, দিদি ভাই, দিদা না, দিদি ভাই তুমি নাও।
হাত ধরে নিয়ে আয়। দাঁড়া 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 দাঁড়া,
এর বিয়ের সময় বাবা আমাকে বসিয়ে রেখে তুমি বসে থাকবে, আমার কর্তা তখন
তো এইমাত্র বাড়িতে আসলাম। ওখানে আর ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না, তো দেখতেই পেলে মানে ওখানে প্রচণ্ড ভিড়, তো ওই জন্য আর সেইভাবে ভিডিও করতে পারিনি আমি। তো যতটুকু পেরেছি একটু একটু করে ক্লিপ আমি নিয়েছি। তো ওখানে এত গরম, তারপরে রাস্তায় এত রোদ গরম, আর মানে ভিডিও করার মতন পরিস্থিতি আমার ছিল না। মানে মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি যাব, দিয়ে ফ্রেশ হবো, আর ভালো লাগছিল না। তো এইমাত্র বাড়ি আসলাম, একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বসলাম আমি।
আমার প্রচণ্ড গরম বাইরে, মানে রোদে, মানে এত তাপ রোদের, মানে কি বলবো তোমাদের, মানে তাড়াতাড়ি করে খেয়ে দে, তারপরে মেয়ে বাড়িতে আছে, আরও একটা মানে ওদিকে চিন্তা, ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে মানে যত তাড়াতাড়ি পারি বাড়ি চলে আসি আর কি, এরকম মনে হচ্ছিলো আমার। তো তাড়াতাড়ি করে খেয়ে বাড়ি চলে আসলাম। তো মেয়ে ঘুমাচ্ছিল, মায়ের কাছে ঘুমাচ্ছিল, একটু কেঁদেছে, দিয়ে মা কোলে নিয়েছিল, কোলে কোলে নিয়ে ঘুরছিল। আর মেয়ে তো বরাবরই গান শুনতে খুবই ভালোবাসে, ওই জন্য মা ঠাকুরের গান করছিল, ওই শুনতে শুনতে ও বেশ নিশ্চিন্তে ঘুমাচ্ছিল।
আবার আম পড়েছে, দেখো কীরকম গাছ পাকা, কি সুন্দর আমগুলো।
হ্যাঁ,
ঠিক এমনিতে আমাদের গাছের থেকে পড়ে আমগুলো। আর আমরা এই মুহূর্তে তো ওই ফুলদিদার বাড়িতে খাওয়া দাওয়া করে আসলাম, করে এসে মেয়েকে আমরা নিলাম। এতক্ষণ মা বাবার কাছে ছিল মেয়ে, এবার আমরা রাখলাম, রেখে আবার মা বাবা বেরিয়ে যাচ্ছে ওখানে খাওয়া দাওয়া করার জন্য। তো এই করছি, এই অল্টারনেট করেই চালাতে হবে, আর কিছু করার নেই। তো মা আগে হেঁটে চলে গেল, আর এই বাবা বাইক নিয়ে বেরিয়ে গেল এখন। তো আমরাও যাই ভেতরের দিকে। এবার গেট বন্ধ। ইয়ার মা কি খাচ্ছ তুমি?
আরে আইসক্রিম খাচ্ছি, এত গরম,
আইসক্রিম খাচ্ছ তুমি? লুকিয়ে লুকিয়ে খাচ্ছ কেন আইসক্রিমটা এইভাবে?
আরে গরম পড়েছে না, আর ভালো লাগছে না, আমাদের ঠান্ডা ঠান্ডা জাতীয় কিছু খাই, তাই জন্য একটু আইসক্রিম খাচ্ছি।
আমি শুয়ে শুয়ে আমার ব্লগ এডিট করছি, আর পাশে বসে দেখি টুকটুক করে বসে বসে কি খাচ্ছে। আমাকে বলেও নি একবার যে আইসক্রিম খাবো। দেখো মুখটা দেখো চোরের মতো করে আছে, দেখো এই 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 দেখো, এই দেখো, পুরো চোর, আইসক্রিম চোর একেবারে।
আচ্ছা আইসক্রিম খাবো। আর এই যে কালকে নিয়ে আসলাম না, ওই যে হ্যাঁ ক্যানবেরি এই জুসটা,
ও বাবা, এটাও নিয়ে এসছো আবার? এই দেখো রিয়েলের ক্যানবেরিটা নিয়ে এসেছিলাম, সেটা নিয়েও চলে এসেছি। এক্ষুনি নেমন্তন্ন বাড়ি থেকে মাটন দিয়ে ভাত খেয়ে আসলো, খেয়ে এসে এই যে আইসক্রিম নিয়ে বসেছে আবার।
তো এটাও খাবো।
মানে অনেকে অনেক জায়গায় শুনেছি মুরগি চোর, গরু চোর, এইসব চোর শুনেছি, তুমি তো দেখছি খাবার চোর গো। হ্যাঁ এই দেখো মুখটা দেখো, খাচ্ছে দেখো, এই দেখো, দেখেছো?
আর
হ্যাঁ
আরে খেতে এত ঠান্ডা, এত গরম পড়েছে না, একটা ওই জন্য আইসক্রিম একটু নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ।
তুমি খাবা? তা তোমার জন্য নিয়ে আসছি।
না গো আমি খাবো না, আমার কোল্ড অ্যালার্জি আছে, আমি ঠান্ডা জিনিস খাই না।
ঠিক আছে। ওই বেবি হাগ থেকে যে তিনটে জামা নিয়েছিলাম, তার মধ্যে থেকে আজকে একটা জামা পরেছে, দেখো এই যে। সবাইকে জিজ্ঞাসা করো আমাকে কেমন লাগছে জামাটা পরে। তো মারা তো দেখতেই পেলে তোমরা যে আজকে ফুলদিদার বাড়িতে গেল আমরা আসার পর। তো ওই দিয়ে যাওয়ার সময় মারা বেরিয়ে দিয়ে গিফট কেনা হয়েছিল না, দিয়ে মারা রামকৃষ্ণ থেকে দিয়ে একটা গিফট কিনে তারপরে গিয়েছিল। তো গিফট কিনতে গিয়ে আবার নাতনির জন্য আবার কটা জামা নিয়ে এসছে, পাতলা পাতলা একদম একদম গরমে পরার জন্য। তো দেখো তোমরা একটু, এই মা দেখাও একটু জামাগুলো।
এই দেখো কি কালার এটা, কি কালার মা?
এটা কি কালার? এটা সি গ্রিন কালার।
সি গ্রিন টাইপের, তাই না?
হ্যাঁ
একদমই পাতলা জামাগুলো পরে মানে খুবই আরাম।
হ্যাঁ, এটা সি গ্রিন কালার। হ্যাঁ,
এর আগেও কটা নিয়ে এসেছিল, তা আবার মানে দেখেছে আবার এসছে, তা আবার নিয়ে এসছে।
এটা আকাশি কালার না,
হ্যাঁ, আর একটা পিঙ্ক,
এটা পিঙ্ক।
একদমই পাতলা জামা, হ্যাঁ গরমে পরার জন্য খুবই আরাম।
গরমে পরার জন্য, গরমে পরতে পারবে।
তো দেখতেই পেলে প্রতিদিন ও জামা হয়েই যাচ্ছে, কত জামা হয়ে গেছে মা, ও তো পরতে হবে।
বলো কেন হবে না তোমার?
এই যে কুহুর মামা এসেছে আজকে, আবার কুহুর জন্য আজকে আবার পুতুল নিয়ে এসেছে, এটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। কি হয়েছে? তো আমরা ডিনার করে উপরে আসলাম এক্ষুনি। তো তোমরা তো দেখতেই পেলে যে আমার ভাই এসেছিলো, মানে আর কি কুহুর মামা এসেছিলো, তা কুহুর জন্য একটা আবার টেডি নিয়ে এসেছে।
কি দিয়েছে মামা? কি দিয়েছে?
তোমাদেরকে তখন বললাম, তো পরে দেখাচ্ছি।
এই তো, এই তো, এই তো টেডি, টেডি দেখি আমরা, টেডিটা দেখি আমরা, চলো।
তা এই দেখো, এই দেখো আবার একটা টেডি নিয়ে এসছে আমার মামাই ওর জন্য।
আচ্ছা চলো আমরা ইয়েটা দেখি।
দেখি তো টেডিতে দেখি কি করে।
এই তো কি নেবে?
এই কুহু, এই দেখো মা, মা এই দেখো, এই যে, এই যে, এই যে,
লাল লাইটটা কি নেবে? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে টেডিটা কার? রোজটা কার? মানা
এই টেডির নাম কি? রোজ।
রোজটা কার? নাও রোজটা নাও, নিতে হবে তো, রোজটা নিতে হবে তো। হ্যাঁ তোমার রোজ তো এটা।
নাও নাও,
কি করবো রোজকে, কি করবো?
ভালো করে দেখছে দেখো, হ্যাঁ ভালো করে দেখছে।
আগে নতুন জিনিস তো দেখেনি যে আগে। রোজটা কার মা? ও মা, ও মা, রোজটা কার?
এই নাও নাও, টয়ো টয়ো।
নেবা তো রোজটা, নেবা তো? এ রোজ নেবা না লাইট নেবা? কোনটা? রোজ না লাইট, কোনটা? কোনটা মা? কোনটা নিতে?
দেখো লাইট নিয়ে কি করছে দেখো।
কোনটা নেবা? এই রোজটা নেবা না লাইটটা নেবা?
প্রতিদিন রাত্রিবেলাতে এই একটা ওর খেলা হয়েছে, ওই লাইটটা ধরবে, ধরে ফেলে দেবে।
কোনটা? এই যে, এই যে লাইট, নাও নাও লাইটটা ধরো। হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, ধরো ধরো, এটা ধরো।
দেখো ওর কাণ্ডটা, এই দেখো, দেখেছো? দেখেছো তোমরা ওর কাণ্ডটা দেখো তোমরা।
কন্টিনিউ এটা করবে, লাল লাইট না জ্বালানো থাকলে চেঁচাবে, আর লাল লাইট জ্বালিয়ে দিতে হবে, আর ও টেনে টেনে খুলবে। আচ্ছা ঠিক আছে, তুমি এটা হাতে রাখবে না? আবার জ্বালিয়ে দিই, আবার জ্বালিয়ে দিই।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, আর আমাকে সাপোর্ট করো। তা তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, গুড নাইট।